নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তৈরি করে নেব শাপলার ঘন্ট। তো এখানে আমি প্রথমে শাপলাগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। কড়াতে তেল গরম করে নিয়েছি, ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো বাদামি করে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, পেঁয়াজগুলো বাদামি করে ভাজা হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, তোমরা চাইলে আরও বেশি লঙ্কাও দিতে পারো। দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা শাপলাগুলো। শাপলাগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে দশ থেকে পনেরো মিনিটের জন্য এইভাবেই রেখে দেব। দেখো বন্ধুরা, কতটা নরম হয়ে গেছে, জল টেনে গেছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ। দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো হাফ চামচ চিনি। দেখো বন্ধুরা, শাপলার ঘন্ট তৈরি হয়ে গেছে। এটি তোমরা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারো। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।